বলেন তাহলে, বলেন। আমরা ফুটাই ফুলের মুকুল, আমরা অগ্রগামী। কোরআন হাদিস জাগতিক জ্ঞান শিখে হব দামি। আমরা ফুটাই ফুলের মুকুল, আমরা অগ্রগামী। কোরআন হাদিস জাগতিক জ্ঞান শিখে হব দামি। সেরাদের সেরা হতে আমরাও চাই, আখিরাত জান্নাত পাবার আশায়। সেরাদের সেরা হতে আমরাও চাই, আখিরাত জান্নাত পাবার আশায়। জীবন গঠনে চলো ছুটে যাই, আলফালাহ ইসলামী একাডেমি, আলফালাহ ইসলামী একাডেমি। আমরা ফুটাই ফুলের মুকুল, আমরাই অগ্রগামী। কোরআন হাদিস জাগতিক জ্ঞান শিখে হব দামি। দিনের আলো ছড়িয়ে দিতে এসেছি আমরা একাডেমিতে। দিনের আলো ছড়িয়ে দিতে এসেছি আমরা একাডেমিতে। জাগতিক শিক্ষার সমন্বয়ে তুলব গড়ে ওই আগামী। কোরআন হাদিস জাগতিক জ্ঞান শিখে হব দামি।
আমরা ফুটাই ফুলের মুকুল, আমরাই অগ্রগামী। কোরআন হাদিস জাগতিক জ্ঞান শিখে হব দামি।